Bangladesh এর one of the best finance minister, এতে কোনো সন্দেহ নাই, এবং বেস্ট বললেও এটা অত্যুক্তি হবে না। হ্যাঁ, যে আমরা নাইনটিজে যে রিফর্মসগুলো আমরা জানি, যে বাজে উদারীকরণের কথা, বাণিজ্য উদারীকরণের কথা, সেটা তার হাত দিয়েই হয়েছে এবং সেটা আমাদের ইকোনমির জন্য একটা বিশাল টার্নিং পয়েন্ট ছিল, সেটা আমরা সবাই জানি। হ্যাঁ, এবং এখানে যারা আছেন, যে ডিগনিটারিজরা আছেন, আমি শিওর যে এখানে অনেকেই সেই রিফর্মসের সারথি ছিলেন তারা, এবং তারা যখন বলবেন আমি শিওর সেই ইনসাইটসগুলো আমরা খুব ভালো মতোই পাবো। আমরা যদি উনিশশো সাল থেকে শুরু করি তাহলে কয়েকটা বড় বড় ঘটনা ইতিহাসের বাঁক বা ইতিহাসের দিক নির্দেশনা করে দেয় আর কি। উনিশশো সালের পরে সবচেয়ে বড় ঘটনা ছিল হলো First World War. First World ওয়ারের পর যেটা হলো যে ব্রিটিশ সরকারের রেভিনিউ দরকার, ওরা ট্যারিফ বাড়িয়ে দিল। এই ট্যারিফ বাড়ানোর ফলে এখানে কিছু কটন ইন্ডাস্ট্রি গড়ে উঠলো তখন। That's the first ইন্ডাস্ট্রির এখানে সিমটম এখানে ইস্ট বেঙ্গলে। তারপরের বড় ঘটনাটা ছিল নাইনটিন ফর্টি সেভেন। ফর্টি সেভেনে যেটা হলো যে কিছু একটা ওপেন স্পেস তৈরি হলো বাঙালি মুসলিম এন্টারপ্রেনারদের আসার জন্য, সেটা একটা বিগ ইভেন্ট ছিল। তারপরের ঘটনাটা আমি বলবো ইপিআইডিসি, আপনারা জানেন ইপিআইডিসি সম্বন্ধে। That's the first government level experiment of কীভাবে গভর্নমেন্টের সাহায্যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হতে পারে, তার একটা টেক্সট বুক মডেল ছিল সেটা। তারপরে সেভেন্টি ওয়ান আসলো, সেভেন্টি ওয়ান এবং ন্যাশনালাইজেশন, সেই ঘটনাটা আছে সেটা আমরা জানি, সেটার কি ইম্প্যাক্ট পড়েছে। এবং তারপরে আমার যেটা মনে হয়, তারপরে সবচেয়ে বড় ঘটনাটা হলো নাইনটিজের রিফর্মস আমাদের ইকোনমিতে। তো এবং সেটা সাইফুর রহমানের হাত ধরেই এটা হয়েছে। তো যেটা আমি বলতে চাচ্ছি যে ইতিহাসের এই বড় ক্যানভাসে যদি আমরা কয়েকটা ডট মেলাতে চাই, যেই ডটগুলোর মাধ্যমে আমরা দেশের অর্থনীতির গতি প্রকৃতি বিশ্লেষণ করতে পারবো, তো সেরকম একটা ডটের সাথে সাইফুর রহমান সাহেব জড়িত ছিলেন। তো সেটা আমার মনে হয় একটা বড় পাওয়া। এবং আমি শিওর যে আজ থেকে যখন বিশ পঞ্চাশ বছর পর যখন আসলে একটা নির্মোহ ইতিহাস, অর্থনৈতিক ইতিহাস Bangladesh এ লেখা হবে, তো সেখানে সাইফুর রহমান সাহেবের একটা বড় ভূমিকা থাকবেন। যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তার সাথে ছিল বিআইডিএস এর, সেটা খুব কম মন্ত্রীর সাথেই সেই সময় হতো আর কি। সেটা খুব সহজ, খুব খুব সহজ ধরনের একটা সম্পর্ক। সেটার একটা বড় কারণ ছিল এই যে উনি গবেষণা পছন্দ করতেন, গবেষকদেরকে সম্মান করতেন, এবং সেই জায়গাটা থেকেই বিআইডিএস এর সাথে সেই সেই সম্পর্কটা।